প্রয়োজনীয় সংস্কার করে একটি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ইলেকশনের জন্য যতটুকু প্রয়োজন সংস্কার, এই সংস্কার করে অতি তাড়াতাড়ি জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। অনেকেই সংস্কার মানেন না। ওনারা কি মানেন? হাসিনার সংবিধান সংশোধনী মানেন? তাহলে মানুষ জীবন দিল কেন? এখন দেখি বহু নেতা এত বড় বড় লম্বা লম্বা কথা কয়, এগুলা এই 15 বছরে কিন্তু রাস্তায় দেখা যায় না। বালুর ট্রাক সরানো, বালুর ট্রাকে যখন বেগম জিয়া বিরোধী দলীয় নেত্রী পতাকা নিয়ে তার কাজের মেয়ে ফাতেমাকে এনে দাঁড়ায় ছিল, 10 জন লোক গেছিল তাকে উদ্ধার করার জন্য। এবং ওই সময় যিনি সভাপতি ছিলেন ঢাকা মহানগরী, এখন দেখি সেই বড় বড় কথা কয়। আমরা কারোর ব্যাপারে কিছু বলতে চাই না, তবে এ কথা আমরা বলবো, জামাত শিবিরের ব্যাপারে বেশি চোখ রাঙাবেন না। আমরা এই দেশের মানুষ, আপনারাও এই দেশের মানুষ। অনেকেই দালালি করেন, আমরা দালালি করি না। কাজেই বাংলাদেশের মানুষ আগামী দিনে এই বাংলাদেশকে, এই বাংলাদেশ তো কারুর বাপের বাংলাদেশ না, কারুর পারিবারিক কোনো সম্পত্তি না।